ইচ্ছে করে ভিডিওতে ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাধে রাধে।
আমি জায়গা আমি জায়গা আমি জায়গা।
আহ, আপনারা সবাই জানেন আজকে ভোট সম্পন্ন হয়েছে, আহ, গণনা পর্ব শেষ হয়েছে। সেখানে total fifty seven out of sixty এখানে ভোট হয়। তার মধ্যে ফোরটি সেভেন আমি ভোট পেয়েছি। আহ, আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের বিধায়করা আমাকে ভোট দিয়ে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করেছেন। আমি সকল বিধায়ক বিধায়িকাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্টির সমস্ত বিধায়ক বিধায়িকা, আইপিএফটির বিধায়ক এবং তিপ্রা মথার বিধায়ক বিধায়িকাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। আর সর্বপরিসরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, যে ওনারা আমার প্রতি আস্থা রেখেছেন, আমাকে বিশ্বাস করেছেন যে আরও বড় পরিসরে কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন। আমি আশা করি ত্রিপুরাবাসীর কল্যাণে এবং এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য সরকার যে কাজগুলি করছে এবং যেগুলি আরও ত্বরান্বিত, আরও দ্রুততার সঙ্গে যাতে কাজগুলি করা হয়, সেগুলি আমি প্রধানমন্ত্রী হোক আর এই পার্লামেন্টে তুলে সেই ত্রিপুরার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমারও একটা অংশীদারিত্ব থাকবে বলে আমি মনে করি।
বিলম্বে বোধোদয়, কিন্তু আমি এখনো বিশ্বাস করি না। আগে রাজ্যের মানুষের কাছে এতদিন ধরে যে এই যে বলছেন জোট ছিল না, গত বিধানসভা নির্বাচনে কি ছিল? গত বিধানসভা নির্বাচনে যে জোট ছিল, এই যে জোট করেছে, এর জন্য রাজ্যবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। বিশেষ করে কংগ্রেস কর্মী যারা খুন হয়েছিল, এবং কংগ্রেস কর্মী খুন হয়েছে, বিজেপি কিন্তু কংগ্রেস কমিউনিটি দেখছে না যে ওই সময় সিপিএমের আমলে হোক কংগ্রেসের আমলে হোক যারা সন্ত্রাসে, রাজনৈতিক সন্ত্রাসে নিহত হয়েছে, তাদের প্রত্যেক পরিবারে যদি উপযুক্ত ব্যক্তি থাকে এবং যদি প্রমাণিত হয় যে এটা সন্ত্রাস, রাজনৈতিক সন্ত্রাসে হত হয়েছে, তাহলে তাকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তখন কিন্তু বিজেপি ছিল না, তারপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি যে বলছি সবকা সাথ সবকা বিকাশ, এটা ঈদের প্রতিফলন। এর মধ্যে বেশ কয়েকজন, আমি যতটুকু জানি একুশ জনের মতো এরকম চাকরি পেয়েছে, এবং এরা কিন্তু আমার হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির দু একজন পেয়েছে, কিন্তু বেশিরভাগ সন্ত্রাসে যারা নিহত হয়েছিল এর মধ্যে কংগ্রেস কর্মীরা পেয়েছিল। সুতরাং যেসব কংগ্রেস কর্মীরা নিহত হয়েছিল রাজনৈতিক সন্ত্রাসে, তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। এখন এসব বললে হবে না, জোট করিনি, জোট হয়নি। এরা জোট হয়েছে সবাই জানে, আপনিও জানেন। আপনি কি এই উত্তর আমার থেকে চাইবেন? জোট হয়েছে সবাই জানে। যদি ঠিক যদি এখন তাদের সাথে জোট না করে, তাহলে আমি বলবো বিলম্বে বদলি। যোগ্য ব্যক্তিকে ভোট দিয়েছি এবং আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনাকে মনোনয়ন দিয়েছে। আমরা বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি আমরা ঐক্যবদ্ধভাবে ওনার পক্ষে ভোট প্রদান করছি এবং আগামী দিনে আমাদের যে বিশেষ করে যে উন্নয়নের যে যেভাবে চলছে এর গতি আরও বাড়বে, এটা আমার বিশ্বাস। তো আগামী দিনে একদিকে আমাদের লোকসভার প্রার্থীরা, লোকসভার এমপিরা রয়েছে, রাজ্যসভার প্রার্থীও এবার ওখানে যাবে এবং গিয়ে তিনজন মিলেই আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে পরিকল্পনা, আমাদের যেমন দেশের প্রধানমন্ত্রী বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরা বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। সুতরাং এটাকে সামনে রেখে আমরা যেমন আত্মনির্ভর ত্রিপুরা, যেটা আমাদের আঠারো সালে আমাদের প্রতিজ্ঞা করেছিলাম, ত্রিপুরা নিজের পায়ে দাঁড়াবে, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবে না, সেই জিনিসটা এবং দেশের প্রধানমন্ত্রী চাইছে আত্মনির্ভর, সেদিকে আমরা এগোচ্ছি। এবং আমাদের মূল উদ্দেশ্য ঘরে ঘরে রোজগার, একদিকে পরিকাঠামো উন্নয়ন হবে, সাথে সাথে ঘরে ঘরে রোজগার।